শুধু দর্শক, আসসালামু আলাইকুম। আমরা গল্প করতে করতে সবকিছু জানবো এবং শুনবো। শুধু অনুরোধ করবো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত না দেখে কেউ ফোন করে বিরক্ত করবেন না। আপু, আপনার পরিচয়টি বলুন।
ভাই, আমার পরিচয় হচ্ছে গিয়ে আমার নাম মোসাম্মদ আখি আক্তার, আমার দেশের বাড়ি সিরাজগঞ্জ। তো
ভিডিওর নিচে একটি নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারটিতে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। এই নাম্বারটিতে ফোন দিয়ে আপনারা এই মেয়েটি সম্পর্কে বিস্তারিত জানতে পারেন। এটি চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার। মেয়েকে সবচেয়ে বেশি কোন উপদেশটি দিয়ে থাকে?
সবসময় আমার মা আমাকে বলে যে মা, এমন কোনো কাজ করো না তাতে যে হচ্ছে তোমার মান সম্মান যাক কিংবা আমাদের মান সম্মান যাক, কোনো বাজে ছেলেদের সাথে মিশবা না, কারোর সাথে বাজে ধরনের কথাবার্তা বলবা না, কিংবা যখন তোমার বিয়ে হয়ে যাবে শ্বশুর বাড়িতে হচ্ছে শ্বশুর শাশুড়িকে সবসময় ভালোবাসবে, তারপর স্বামীকে ভালোবাসবে, কারোর সাথে খারাপ ব্যবহার করবে না।
বাবা কোন কারণে মেয়েদের উপর বেশি রাগ করে থাকে?
বাবা হচ্ছে আমি যদি একটু দুষ্টুমি করি, পায়জামা করি, কিংবা যদি কথাবার্তা না শুনি, যদি কোনো কিছু বলে কথাবার্তা যদি না শুনি, তার মুখের মধ্যে যদি তর্ক করি তাহলে রাগ করে।
প্রতিবেশীদের সাথে আপনার কেমন আচরণ করা উচিত বলে আপনি মনে করেন?
প্রতিবেশীদের সাথে আমি চাই সবসময় যেন সবাই ভালো ব্যবহার করুক, ভালো আচরণ করুক, তবে তো তারা বলবে যে না, এই মেয়েটা ভালো, মেয়েটা খারাপ না। যদি আমার কোনো জায়গা থেকে বিয়ের সম্বন্ধ আসে তারা আমার নামে ভালো বলতে পারবে। আমি যদি খারাপ ব্যবহার করি কিংবা কোনো বাজে বাজে মানুষের সাথে যদি আড্ডা দেই তাহলে বলবে যে মেয়েটা ভালো না, খারাপ।
আপনি যখন ঘুমাতে যান তখন কার কথা বেশি মনে পড়ে?
আমি যখন ঘুমাতে যাই বর্তমানে এখন বেশিরভাগ আমার বাবার কথা অনেক মনে পড়ে, কারণ আমার তো বাবা নাই। বাবা থাকলে হয়তো আজকে আমার এই দিনটা দেখতে হতো না, অবশ্যই আমার অনেক আগে বিয়ে হয়ে যেত।
আচ্ছা, মেয়েরা কাকে বেশি ভালোবাসে, বাবাকে না মাকে?
আমি মা বাবা দুজনকেই ভালোবাসি।
সমান ভালোবাসেন। আচ্ছা আচ্ছা, মেয়েরা কখন সবচেয়ে বেশি ভয় পায়? আপনাদের ভয়ের বয়সটা কখন?
উম আমার ভয়ের বয়সটা হচ্ছে যখন আঠারো বছর বয়স হয় তখন আর কি একটু ভয় লাগে, কারণ মনের ভিতরে কিন্তু মানে তখন তো মানে একটু আধটু অনেক কিছুই মনে হয়। তো আমি শুধু একটা কথা ভাবি, যদি আমি কিছু করে ফেলাই তাহলে তো হচ্ছে গিয়া আমার ফ্যামিলি থেকে আমার তাড়িয়ে দিবে কিংবা আমার সাথে খারাপ আচরণ করবে, এই জন্য ভয় পাইতাম আর মানে বাজে দিকে তাকাইতাম না, কোনো কিছু মনেও করতাম না।
স্কুল জীবনে পূরণ হয়নি এমন একটি ঘটনার কথা বলেন তো। থাকে না মানুষের স্মৃতিতে লেখাপড়া করার সময় আকাঙ্ক্ষা ছিল, ইচ্ছা ছিল, কিন্তু পূরণ হয় নাই আজও।
আর স্কুল জীবনে হচ্ছে গিয়া আমার বান্ধবীরা ছিল, তাদেরকে দেখতাম যে ক্লাসমেটদের সাথে মানে ছেলে ছেলে ক্লাসমেটদের সাথে রিলেশন করতো, কারো কাউকে যদি ভালো লাগতো রিলেশন করতো। ওইটা দেখে না আমারও ইচ্ছা হইতো যে আমিও একটা ছেলেকে পছন্দ করতাম যে ছেলেটার সাথে আমিও রিলেশন করবো, কিন্তু আমি সাহস হয় না, আমার ভয় পাইতাম আমি।
আপনাদের।